সবে বরাতের রাতে একত্রিত হয়ে রাতে রাতভর এবাদত করা ও পরদিন রোজা রাখা কতটুকু শরীয়তসম্মত সম্মত বাইরা আমার সবে বরাত উপলক্ষে রাতভর একত্রিত হয়ে মসজিদে এবাদত করা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং দিনের বেলা যে রোজা এই রোজার সবে বরাত উপলক্ষে না এটা হলো শাবান উপলক্ষে রোজা এ রোজা হলো আইয়া বীজ উপলক্ষে রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে এমনি বেশি বেশি নফল রোজা রাখতেন সেই হিসাবে আপনিও রাখবেন আবার আইয়াম বিশ তেরো চোদ্দ পনেরো রোজা রাখতেন সেই হিসাবে রাখবেন আপনি আল্লাহর ক্ষমা এ রাতে আল্লাহ তালা বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক ছাড়া মুশ্রিক ছাড়া এ রাতের এই ফজিলত পাওয়ার জন্য আপনি চেষ্টা করলে সেটা ভালো আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন কিন্তু বেদাতি কোনো পন্থায় না অনেকে বলে যে এত রাকাত নামাজ ও মুখটা অত সুরা এত রাকাতে পড়তে হবে এগুলা মন গোড়া কথাবার্তা এগুলার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই আবার অনেকে মনে করে হালুয়া রুটি খাইতে হবে আতসবাজি করতে হবে আলোক করতে হবে সবরাতকে কেন্দ্র করে যা হয় তার বেশিরভাগই বেদাত এবং ভুয়া মন গড়া ভিত্তি এগুলার কোনো অস্তিত্ব কোরআন হাদিসে পাওয়া যায় আল্লাহ আমাদের সবাইকে সুন্না মেনে চলার তৌফিক দান করুন আমরা সুন্না মেনে চলবো সাবান মাসের সবচেয়ে বড় আমল হলো নফল রোজা রাখা বিশেষ বেশি রাখবো তো ইনশাআল্লাহ লাইলাতুল নিসফ শাবান প্রচলিত সবরাত উপলক্ষে আমাদের করণীয় কি বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাহফিল দোয়া দরুদ ইবাদত বندگی এবং নানা ধরনের খানাদানার আয়োজন করা হয় কোরআন সুন্দর আলোকে এগুলো ঠিক কিনা জানেন উপকৃত হব আমার ভাই যেটাকে আমরা সবে বরাত বলি এই লাইলাত আল্লাহ তালা হিংসুক এবং মস্রিক ছাড়া বাকি মানুষদেরকে বাকি মুসলমানদেরকে আল্লাহ তালা সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা হাদিস আছে এছাড়া আরো বেশ কিছু হাদিস আছে যেগুলোর কোরআন অনেকগুলো সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে কিন্তু মোটের পরে এরাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক আমাদের দেশে বরাতে মানুষের যে যে ভিড় মসজিদগুলোতে এটা তো ভালো জিনিস মানুষ মসজিদে আসছে কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণটা কি লাইলাতুল কদর বেশি ফজলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজলতপূর্ণ লাইলাতুল কদর সাথে কোনো তুলনা চলবে সেই রাতে মানুষ কি এত বেশি হাজতের চেষ্টা করে তাহলে এই রাতে এত বেশি চেষ্টা রহস্যটা কোথায় রহস্য হলো আমাদের দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয় অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া আল্লা বিল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায় এরপর আর মসজিদে যায় কেনা এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে ভাইরা আমার লাইলাতুল নিসফিন শাবানকে কেন্দ্র করে বহুবিধ বিদাত বহুবিধ বাড়াবাড়ি বহুবিধ কুসংস্কার আমাদের সমাজে আছে এক সময় তো প্রচুর পরিমাণ পটকা ফুটাফাটি চলতো আলহামদুলিল্লাহ প্রশাসনের ভাইরা প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এটা অনেকটা কমেছে যেটা আমাদের নিরাপত্তা হুমকির মধ্যে আমাদেরকে ফেলে দিনের নামে আমরা কখনো সেগুলো করতে পারি না অনেক মসজিদে আলোকসজ্জা করা হয় আলোকসজ্জা তো আপনি এমনিই করেন সারা বছর কিন্তু এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোক করা এই রাতকে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনো আমাদের দেশে কোথাও কোথাও আছে অনেকে মনে করে নবীজি দাঁত মোবারক শহীদ হয়েছেন উহুদের ময়দানে তো তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই নবীজির দাঁত ভাঙ্গা হালুয়া খাইছেন আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই হালুয়া খাই আপনার বাপের ঠ্যাং ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে আপনার আস্ত দুইটা আছে আপনি মহাব্বতে বলছেন বাবা তোমার পাওটা ভেঙে গেছে সেই মহাব্বতে লাঠি দিয়ে আমি খোড়ায় খোড়ায় হাঁটতেছি কি বলেন বাপ খুশি হবে খুশি হবে বলবে এটা তো বেয়া তামাশা করতেস আমার সাথে তোমার ভেঙাইতেস নবীজ সাল্লাম দাঁত মুবারক শহীদ হয়েছে বাতিলের বিরুদ্ধে যে করতে গিয়ে আপনি বাতিলের সাথে আতাত করবেন আর হালু খায়া নবী হালুয়া খায়া আদায় করবেন চেয়ে বড় হাস্যকর জিনিস আর হতে পারে না অতএব সব ধরনের বাড়াবাড়ি কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে এমনকি এই রাত উপলক্ষে মসজিদে দোয়া দুরোদের জন্য সমবেত হওয়া এ রাতে মানুষকে ডাকা ডাকি করে একেবারে এ রাতের ফজিলতের জন্য মসজিদের সবাই একত্র হওয়াকে যারা জরুরি মনে করেন তারাও ভুলে মধ্যে আসেন ব্যক্তিগত এবাদতে আল্লাহর আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন বাইরা আমার সবে বরাত অর্থাৎ মধ্য সাহাবানের যে রাত লাইল নিসফেমিন সাহাবান এই রাত সম্পর্কে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় আল্লাহবুল্লা আলমিন মুশ্রিক শিরকে লিপ্ত এবং হিংসুক কারোর প্রতি হিংসা রাখে এইরকম দুই ব্যক্তি ছাড়া বাকি যারা কারোর প্রতি হিংসা রাখে না সিরকি লিপ্ত না এই মানুষগুলোকে কালে তারা সাধারণ ক্ষমা ঘোষণা করেন এবং এরাতের ফজিলত সম্পর্কে অনেকগুলো হাদিস আছে সেই হাদিসগুলোর বেশিরভাগের সনাদের ব্যাপারে মহাদিসদের রেকমেন্ড হলো মূল্যায়ন হল যে সেগুলো দুর্বল কিন্তু সবগুলো হাদিসকে একত্র করলে এ রাতের ফজিলত একেবারে অস্বীকার করার সুযোগ থাকে না আবার আমরা এটাকে যেভাবে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাত বানিয়ে নিয়েছি সেটাও সঠিক না কারণ বছরের এবাদতের জন্য সবচেয়ে ফজিলতপূর্ণ রাত কোনটা সবে কদর না সবে বরাত সবে কদর তো সেটার চাইতে আপনি এটা যদি গুরুত্বপূর্ণ বাড়িয়ে ফেলেন সেটা অবশ্যই পরিত্যাহ্য এরপরে প্রশ্ন হল সাবান মাসের ফজিলত করণীয় আমল করণীয় হাদিসের আলোকে দয়া করে বলবেন স্রাবন মাস সম্পর্কে আমাদের অনেক মানুষই জানেন না যে সাবান মাসটা এমন একটা মাস যেই মাসে বান্দার আমল আল্লাহর কাছে সারা বছরের আমলের হিসাব দেওয়া হয় জমা দেওয়া হয় নেবী কারিম সাল্লাউলাইসাল্স সাবান মাসে সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন রমজানের পরে বছরের দুই মাসে বেশি নফল রোজা রাখতে হয় একটা হল মুহররম আরেকটা একটা হল সাবান নবী করিম সাল্লাহাম সম্পর্কে আমাদের আয়সাল্লাহন হা ও সময় জায়দ রা বিভিন্ন হাদিস বর্ণনা করেছেন যে তিনি সাবানে যত রোজা রাখতেন রমজানের পরে অন্য কোনো মাসে এত রোজা রাখতেন না আমাদের বলেছেন ইল্লা আম্মানিম সাল্লাহিসাল্লাম গোটা শাহবান জুড়ে রোজা রাখতেন কয়েকটা দিন বাদে শেষের দিকে রোজা রাখতেন না শাহবানের শুরুর দিকে বেশি বেশি রোজা রাখতেন শাহবান মাস সম্পর্কে একজন সাহাবি জিজ্ঞাসা করেছেন আমি আপনাকে শাহাবানের বেশি রোজা রাখতে দেখি এর কারণটা কি তিনি দুটি কারণ বলেছেন এক নম্বর কারণ হলো তিনি বলেছেন এই মাসে বান্দার আমল সামনে পেশ করা হয় ফেরেশতারা তারা হিসাব জমা দেয় সারা বছরের রিপোর্ট জমা হয় দেয় তো আমি চাই আমার রিপোর্ট যখন জমা দেয়া হবে ওই টাইমটাতে আমি একটু আমলে থাকি রোজার মধ্যে থাকি যাতে করে আমার আমল নামা জবাব দেওয়ার জমা দেওয়ার সময় আমাকে আল্লাহ ইবাদত অবস্থায় দেখেন কোনো কেউ কোনো মালিকের ডিউটি করলে মালিক হঠাৎ করে এসে গেছে ইনভেস্টিগেশনে বা সাইট ভিজিটে ওই টাইমে যদি কর্মচারী বা কাজের লোকটা কাজে ব্যস্ত থাকেন মালিক ব্যবস্থা দেখে তার কাছে ভালো লাগবে এই জন্য শাহাবান মাস নামী করিম সাল্লাহিসাল্লাম নফল রোজা বিশ্বাস করে রাখতেন বান্দার আমলনামা নামা প্রাত্যহিকভাবে সকাল সন্ধ্যায় দুইবার জমা হয় সাপ্তাহিকভাবে সাপ্তাহিকভাবে বৃহস্পতিবার জমা হয় আর বাৎসরিকভাবে জমা হয় কখন শাবান মাস আর দ্বিতীয় কারণ হলো শ্রাবণ মাসে নবী করিম সদসান বেশি বেশি রোজা রাখতেন এর কারণ হলো এই মাসে মানুষ গাফেল থাকে ওই যে রমজানের ব্যস্ততা যে রমজান আসলাদত করবই এই জন্য আগে থেকে আর করে না রজব মাস সম্মানিত মাস রমজান মাস শ্রেষ্ঠ মাস মাঝখান দিয়ে এই মাসটা গাফেল থাকে তো নবী করিম সদাল এই মাসে বেশি বেশি নফল নামাজ নফল রোজা রাখতেন এই জন্য শ্রাবণ মাসের শ্রেষ্ঠ আমল হলো কি করা নফল রোজা রাখা দু চারটা করে করে শুরুর দিক থেকে রাখার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে আমলের তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো রসুল্লা ইকরাম সাল্লাম রুকু সেজদায় কয়টা দোয়া করতেন পড়তেন এবং সেগুলো কি ভাই রুকুতে সুবাহান রব্বি আজিম আর সিজদা সুবাহরব্বি আল আলা এই দুইটা দোয়াই আমাদের মুখস্থ মজার বিষয় হলো আমাদের নবিক্রিম সাল্লাম রুকুতে শুধু এই দোয়া দুইটা দোয়াই পড়তেন না আরো একাধিক দোয়া তিনি পড়তেন কি পড়তেন আমরা অনেকে জানি না একটু শুনে রাখি চেষ্টা হলে মুখস্থ করি মাঝে মধ্যে চেঞ্জ করি অনেকে নামাজের মধ্যে মনোযোগ না থাকার অভিযোগ করেন নামাজে মনোযোগ আনার একটা বুদ্ধি হল রুকু এবং সেজদার তাজবিগুলা বৈঠকের যে দোয়াগুলা দোয়া মাসুরার জায়গাতে এখানে নবী করিম সাল্লাম থেকে যে বিভিন্ন দোয়া আছে মাঝে মধ্যে ভিন্ন কোনো দোয়া আপনি পড়ার চেষ্টা করেন দেখবেন আপনার মনোযোগ আসবে ওই অটোমেটিক সুহানুরব্বিআ সুহার রব্বাল আল্লাহ পড়তে পড়তে এমন একটা অবস্থা হয়ে গেছে ওইটা জেনে বুঝে আপনি পড়েন অথবা না বুঝেও পড়েন গড়ে পড়া হয়ে যায় গড় এজন্য মাঝে মধ্যে অন্যটাও পড়বেন আর কোনটা পড়বেন রুকুতু কুত সুবহানরব্ এলা আজিম সিজা সুভাহনরব্য়ে আল্লাহর পাশাপাশি সব্য অঙ্কুদ্দোস অন রব্বুল মালাইকাতি ওর রোহ সব্যান কুদ্দোস রব্বুল মালাইকাতি ও রোহ পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ রব্বুল আলা যিনি ফেরেশতাদের রব পালনকর্তা এবং জিব্রিলের পালনকর্তা তো এইভাবে তাজবি পেশ করা এটাও রুগু সেদাতে সাবেত আছে তারপর সুবহানক আল্লাহ হম্মা রব্বানা ওয়াবি হামদিকা আল্লাহ হম্মা ফিরলি সুবহানক আল্লাহ হম্মা রব্বানা ওয়াবি বিহামদিকা আল্লাহ হম্মা ফিরলি এই দোয়াটাও রুকু সিদ্দাত নবী করিম সাল্লাহ সাল্লাম পড়েছেন যার অর্থ হলো পবিত্র বর্ণনা করছি তোমার হে আল্লাহ তুমি আমার রব তোমার প্রশংসা আমি জ্ঞাপন করছি তুমি আমাকে ক্ষমা করো দারুণ একটা দোয়া রুকুতে সেদ্ধে দিতে পড়া যেতে পারে দুইবার তিনবার পাঁচবার যতটুকু তফিক কুলা পড়বেন সুবাহানে কাল্লা হোম্মা রব্বানা অবে হামদিকা আল্লাহ ফিরলি সুবাহান রব্বিল্লা আজমা আলার সাথে এগুলা মিশ্রণ করেও পড়তে পারেন শুধু আলাদা করে পড়তে পারেন আরেকটা আছে সুবহানা সুবহানা দিল জাবার উতি ওয়াল মালা কুতি ওয়াল কিবরিয়া ই ওয়াল আজমা সুবহানা দিল জাবার উতি ওয়াল মালা কুতি ওয়াল কিবরিয়া ই ওয়াল আজমা এগুলা সবগুলাই রুকু এবং শেষ দেয় সুমান আজম সোহান আব আল্লাহর পাশাপাশি পড়াটা শুননা আমরা শুধু একটা শিখছি ছোটবেলায় ওইটা নিয়েই কবরে যাই নবী করিম সাদ সাল্লাম আরও কয়েকটা যা পড়তেন সেগুলো আমাদের জীবনে শেখা শোনা পড়ার তৌফিক হয় না চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের কামলের তৌফিক দান করুন